ওড়িশা বললেই মনে পড়ে জগন্নাথ ধাম পুরী, কোনারক এবং গোপালপুর। কিন্তু ছোট্ট ছুটিতে একঘেয়ে মার্কা শহুরে জীবনটাকে পাশ কাটিয়ে চলে যেতে পারেন ওড়িশারই দক্ষিণে পূর্বঘাট পর্বতমালার কোলে লুকিয়ে থাকা কোরাপুটে। হাওড়া স্টেশন থেকে হাওড়া জগদলপুর সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরে নামতে হবে কোরাপুট। দীর্ঘ রেলপথের সমস্ত ক্লান্তি মুছিয়ে দেবে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ গাছপালা আর অনুচ্চ পাহাড়ের শ্রেণী। এরপর ঘোরার জন্য বুক করতে পারেন গাড়ি। কোরাপুটের বিশেষ আকর্ষণ ডুডুমা ওয়াটারফল, গোদাবরীর অন্যতম শাখা নদী মাছকুন্ডা। এখানে রয়েছে ঘোড়ার লেজের মতো দু দুটো ঝর্ণা, একটা ওড়িশার আর অন্যটা অন্ধ্রপ্রদেশের। আছে মাছকুন্ডা ড্যাম এবং একটি শিব মন্দির। এরপর বলি ওড়িশা আর অন্ধ্রপ্রদেশের বর্ডারে অবস্থিত জলপুট জলাধারের কথা। একালে এটাই ছিল কোরাপুটের একমাত্র জলের উৎস। এখান থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে নাগেশ্বরী পাহাড়ের চূড়ায় বালডা লেক। এটি একটি টেবিল টপ মাউন্টেন, স্থানীয়রা বলেন বালডা পন্ড। এই লেক থেকে পাঁচশো মিটার ডাইভারশনে রয়েছে বালকা কেভ বা গুহা। এর বাইশ কিলোমিটার দূরে রয়েছে পাহাড় ঘেরা ক্যাসকেডিং মালিমুন্ডা জলপ্রপাত। এগুলো ছাড়া কোরাপুট ভ্রমণের লিস্টে রাখতে পারেন নন্দপুরের বত্রিশ সিংহাসন এবং রানী ডুডুমা জলপ্রপাত।